সন্দেশখালিতে অস্ত্র রেখেছে সিবিআই, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে গ্রেফতার করা হোক, এমনটাই বললেন শুভেন্দু। ফের শিরোনামে সন্দেশখালি। শুক্রবার সকাল আটটায় শুরু। দিনভর উত্তর চব্বিশ পরগনার এই দ্বীপে তল্লাশি অভিযান চালালো এনএসজি কমান্ডেরা। সিবিআইয়ের তত্ত্বাবধানে তল্লাশি চলে শাহজাহান শেখের ঘনিষ্ঠ আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে। মেলে বেশ কিছু বিদেশি এবং অত্যাধুনিক অস্ত্র। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি চেয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালি থেকে যে অস্ত্রশস্ত্র উদ্ধারের কথা সিবিআই জানিয়েছে, তা আদৌ ওখান থেকে পাওয়া গিয়েছে কিনা সেই বিষয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। ভোটের ময়দানে সন্দেশখালি ইস্যুতে ফের সরগরম রাজ্য রাজনীতি। এদিন মমতা বলেন, বলছে তৃণমূল চোর, আপনি প্রমাণ দেখান, মহারাষ্ট্র উত্তরপ্রদেশের প্রমাণও নিয়ে এসো, দেখাও বিহারের প্রমাণ। আপনি সাড়ে তিনশো দল পাঠিয়েছেন, আমরা সব কিছু দেখিয়েছি, তারপরেও আপনি করেননি। চক্রান্তের তত্ত্ব খাড়া করে মমতা বলেন, এখানে একটা চকোলেট বোমা ফাটলেও আপনাকে সিবিআই, এনআইএ, এনএসজি পাঠাতে হয়, যেন যুদ্ধ হচ্ছে, তাও একতরফা। রাজ্য পুলিশকে বলেও নি, কেউ জানে না কি কি পাওয়া গিয়েছে, কোথা থেকে পাওয়া গিয়েছে। এটাও হতে পারে যে ওনারা গাড়ি করে নিয়ে এসে দেখিয়েছেন, কোনো প্রমাণ নেই যে ওগুলো ওই ঘরেই ছিল। আজও আসার আগে আমাকে সন্দেশখালির একটা ছোট ঘটনার খবর পেলাম। ওখানে বিজেপি নেতার বাড়িতে বোমা মজুত করে রেখেছিল। ওরা ভাবে বোমা মেরে আর চাকরি খেয়ে ওরা ভোটে জিততে পারবে। শুক্রবার সন্দেশখালিতে শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেব মোল্লার বাড়ির মেঝে ভেঙে মোট সাতটি আগ্নেয়াস্ত্র পায় সিবিআই। তার মধ্যে তিনটি অস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি। এর মধ্যে পুলিশের একটি এছাড়া লাগোয়া একটি কাঁচা ঘর থেকে বিস্ফোরক উদ্ধার করে সিবিআই। সেই জন্য ময়দানে নামানো হয় এনএসজির কমান্ডোদের। ঘটনার পর থেকেই চক্রান্ত বলে দাবি করতে থাকে তৃণমূল। তবে সিবিআই সূত্রে জানা গিয়েছে, শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরের দেওয়া সূত্রের ভিত্তিতেই শুক্রবার তল্লাশি চালিয়েছে সিবিআই।